health টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় সাধারণ শসার অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। শসা সবার কাছে খুবই পরিচিত, কিন্তু এর পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা অনেকেরই অজানা। শসা হচ্ছে বিশ্বের সবচেয়ে বেশি চাষ করা সবজির মধ্যে চতুর্থ। এটি আমাদের স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো একটি খাবার এবং একে সুপারফুডও বলা হয়ে থাকে। তাহলে জেনে নিন শসার দারুণ কিছু স্বাস্থ্য উপকারিতা। দ্রুত সতেজতা আনতে শসা ভিটামিন বি এর খুব ভালো একটি উৎস, যা আমাদের মেজাজ ভালো করতে ও মস্তিষ্কের কাজের জন্য খুব গুরুত্বপূর্ণ। যদি মন ভালো করতে চান তাহলে চা বা কফির সাথে এক টুকরো শসা খেয়ে নিন। শরীরকে আর্দ্র ও দৈনিক ভিটামিনের চাহিদা পূরণ করতে শসাতে নব্বই পার্সেন্ট পানি রয়েছে, তাই এটা বিষাক্ত পদার্থ নিষ্কাশন করে শরীরকে আর্দ্র রাখতে সাহায্য করে। শসাতে শরীরের দৈনিক প্রয়োজনীয় সব ধরনের ভিটামিন আছে। এছাড়া শসার খোসাতেও রয়েছে ভিটামিন সি, যা আমাদের দৈনিক প্রয়োজনের প্রায় দশ পার্সেন্ট মেটাতে সক্ষম। ত্বক ও চুলের যত্নে শসার খোসার পেস্ট আপনি চাইলে অ্যালোভেরার মতো সানবার্ন বা ত্বকের চুলকানি সারাতে ব্যবহার করতে পারেন। চোখের ফোলাভাব কমাতে এক ফালি শসা চোখে দিতে পারেন, ফলে ফোলাভাব কমে যাবে। এছাড়া শসাতে থাকা সিলিকন ও সালফার চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। শসাতে রয়েছে তিনটি রাসায়নিক যৌগ। এই তিনটি রাসায়নিক যৌগের গবেষণার ইতিহাসে রয়েছে এরা বেশ কিছু ধরনের ক্যান্সার যেমন স্তন, ওভারিয়ান, জরায়ু, প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। গৃহস্থালী কাজে গোসলের সময় বাথরুমে থাকা অনেক সময় আয়না ঘোলা হয়ে যায়, তাই গোসলের আগে এক টুকরো শসা নিয়ে আয়নায় ঘষে নিলে আর ঘোলা হবে না। অনেক সময় দরজার বিরক্তিকর শব্দ হয়, এক টুকরো শসা নিয়ে দরজার কবজায় ঘষে দিলে কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার ছাড়াই শব্দ চলে যাবে। মুখের দুর্গন্ধ দূর করে। এক স্লাইস শসা নিয়ে মুখের ভেতরের তালুতে রেখে জিহ্বা দিয়ে তিরিশ সেকেন্ড চেপে ধরে রাখলে শসাতে থাকা ফাইটোকেমিক্যাল মুখের দুর্গন্ধ সৃষ্টির জন্য দায়ী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে। মাথা ব্যথা দূর করতে মাথা ব্যথা বা ভার হয়ে থাকা দূর করতে ঘুমাতে যাওয়ার আগে কয়েক টুকরো শসা খেতে পারেন। শসাতে থাকা শর্করা, বি ভিটামিন ও প্রয়োজনীয় পুষ্টি উপাদানে ভরপুর ইলেকট্রোলাইট মাথা ব্যথা কমাতে সাহায্য করে। ওজন কমাতে এবং হজমে সহায়তা করে। শসা কম ক্যালোরিযুক্ত এবং পানিতে ভরপুর থাকার কারণে যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি খুব ভালো। উচ্চমাত্রার খাদ্য আঁশ ও পানি থাকার কারণে তা দেহের পাকস্থলীর বিষাক্ততা দূর করে হজম শক্তিকে উন্নত করে। নিয়মিত শসা খাওয়ার ফলে তা কোষ্ঠকাঠিন্য দূর করতে ভালো কাজ করে।
ডায়াবেটিস ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে। শসাতে থাকা অগ্নাশয়ের কোষে ইনসুলিন উৎপাদনের জন্য প্রয়োজনীয় একটি হরমোন ডায়াবেটিসের জন্য বেশ উপকারী বলে জানা গেছে। এছাড়া গবেষণায় পাওয়া যায় যে শসাতে থাকা এস্টোরল নামক একটি পদার্থ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। শসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও খাদ্য আঁশ আছে, যা রক্তচাপ কমাতে বেশ কার্যকরী ভূমিকা রাখে। তাই এই শসা উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপ দুটির জন্যই ভালো। হাড়ের জয়েন্ট ভালো রাখতে, বাতের ও আর্থারাইটিসের ব্যথা দূর করতে। শসা সিলিকার খুব ভালো উৎস, যা সংযোগ কলাকে সুদৃঢ় করে হাড়ের জয়েন্ট ভালো রাখে। এছাড়া শসাতে রয়েছে vitamin A, B one, B six, C O D, folate, calcium, magnesium এবং পটাশিয়াম। গাজরের জুসের সাথে শসা মিশিয়ে খেলে তা ইউরিক অ্যাসিড কমাতে।